রাত তখন ১টা। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা পুরনো দোতলা বাড়িটায় বাতাসও যেন ঢোকার সাহস পায় না। সবাই বলে, ওই বাড়ির দক্ষিণের ঘরটা বহু বছর ধরে বন্ধ। যে খুলেছে সে আর জীবিত ফেরেনি। কিন্তু আজ রায়হান ঠিক করল, সে ঘরটা দেখবেই। তার বন্ধু রাকিব অনেক দিন ধরেই চ্যালেঞ্জ ছড়ে দিচ্ছিল। টর্চ হাতে নিয়ে রায়হান ঢুকল অন্ধকার বাড়িটায়। কাঠের দরজাগুলো কাঁপছে। কোথাও দূরে বাদুড়ের ডানার শব্দ, এক অদ্ভুত গন্ধ, পুরনো, পচা, মৃত কিছুর। দোতলায় উঠতেই বাতাস হঠাৎ ভারী হয়ে গেল। দরজার নিচ দিয়ে ঠান্ডা বাতাস বেরোচ্ছে। এটাই সেই নিষিদ্ধ ঘর। রায়হান টর্চটা তুলে দরজার তালায় আলো ফেলল। তালা নেই, অথচ দরজা বন্ধ। হাত রাখতেই দরজাটা ধীরে ধীরে নিজে থেকেই খুলে গেল। ভেতরে ঘন অন্ধকার। দেয়ালে একটা বড় আয়না, চারপাশে পুরনো কাঠের ফ্রেমে ঝুলছে ফ্যাকাশে কিছু প্রতিকৃতি, যেন চোখগুলো ওর দিকে তাকিয়ে আছে। হঠাৎ আয়নায় দেখা গেল রায়হানের পেছনে একটা ছায়া, একটা মেয়ের, লম্বা চুল, সাদা পোশাক, মাথা নিচু। রায়হান ঘুরে তাকাল, কেউ নেই। কিন্তু আয়নায় মেয়েটা আরও কাছে চলে এসেছে। ঠোঁটে বিকৃত হাসি, আর তার চোখ দুটি পুরো কালো। রায়হান ভয়ে টর্চ ফেলে দিল। ঘরটা কাঁপছে। দেয়ালের প্রতিকৃতিগুলো থেকে যেন চাপা হাসির শব্দ আসছে। তুই কেন এসেছিস? মেয়েটার গলা ভেসে এলো চারদিক থেকে। আমি দেখতে চেয়েছিলাম, কাঁপা গলায় বলল রায়হান। মেয়েটা আয়না থেকে বেরিয়ে এলো। দেয়ালের ভেতর থেকে যেন গলে বেরোচ্ছে এক জীবন্ত দুঃস্বপ্ন। ঠান্ডা হাতটা রায়হানের মুখে ছুঁয়ে বলল, এখন তুইও থাকবি এখানে, আমাদের সঙ্গে। তারপর সব অন্ধকার। পরদিন সকালে গ্রামের লোকজন বাড়ির সামনে টর্চ আর একটা ছেঁড়া শর্ট পেল। ঘরের দরজা আবার বন্ধ, ভেতরে কেউ নেই। তবে আয়নায় দেখা গেল একটা নতুন ছায়া, একজন ছেলেকে, যাকে গ্রামের কেউ আগে কখনো দেখেনি।